পশ্চিমবঙ্গে SIR বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন নিয়ে এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আপডেট চলে এসেছে। বাংলায় SIR হচ্ছে ইঙ্গিত কমিশনের। তাহলে কি ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার তরফ থেকে জানানো হলো পশ্চিমবঙ্গে কবে থেকে SIR হবে? তাছাড়াও আপনাদের মনে কিন্তু একটি প্রশ্ন, আধার অথবা প্যান কার্ড দিয়ে আপনি নাগরিকত্ব প্রমাণ করতে পারবেন কিনা? কয়েকদিন আগেই ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার তরফ থেকে জানানো হয়েছে আধার দিয়ে আপনি SIR এ ফর্ম পূরণ করতে পারবেন। আদতে সে বিষয়ে কমিশনের তরফ থেকে কি জানানো হয়েছে সাংবাদিক বৈঠকে, সেটাও কিন্তু জানাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তাছাড়াও আধার, ইপিক, প্যান থাকলেই নাগরিক আপনি প্রমাণ হবেন কিনা সে বিষয়েও কিন্তু বোম্বে হাইকোর্ট থেকে সম্পূর্ণ নতুন একটি রিপোর্ট চলে এসেছে। কি জানানো হয়েছে বিস্তারিত তথ্য জানাবো। তাছাড়া ভোটার তালিকা সংশোধনের প্রক্রিয়া কি রয়েছে, পশ্চিমবঙ্গে কোন প্রক্রিয়াতে SIR অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হতে পারে সে বিষয়েও কিন্তু ধারণা দেওয়া হয়েছে ইলেকশন কমিশনের তরফ থেকে। এত মৃত ভোটার কোথা থেকে এলেন, তাছাড়াও পশ্চিমবঙ্গে SIR কবে হবে সে বিষয়ে কমিশনের তরফ থেকে জানানো হয়েছে সাংবাদিক বৈঠকে। কি জানানো হয়েছে বিস্তারিত তথ্য জানাবো, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। বাংলায় SIR হচ্ছে ইঙ্গিত কিন্তু দিয়েছে কমিশন। প্রথমেই আমরা জেনে নিচ্ছি এই দিনের সাংবাদিক বৈঠকে কোন কোন বিষয় উঠে এসেছে। এরপর আপনাদের আমি জানাচ্ছি নির্বাচন কমিশনার আধার কার্ড নিয়ে কি জানিয়েছে, তাছাড়াও আধার প্যান দিয়ে নাগরিকত্ব প্রমাণ হবে কিনা সে বিষয়ে বোম্বে হাইকোর্টের তরফ থেকে কিন্তু সম্পূর্ণ নতুন একটি নির্দেশ চলে এসেছে। কি বলা হয়েছে সেটাও কিন্তু একটু পরে আপনাদের আমি জানিয়ে দিচ্ছি। প্রথমেই আমরা দেখে নিচ্ছি সাংবাদিক বৈঠকে এই দিন কোন কোন বিষয় উঠে এসেছে। সামনেই বিহারে বিধানসভা নির্বাচন রয়েছে, তার আগে বিহারের ভোটার তালিকার নিবিড় এবং বিশেষ সংশোধন অর্থাৎ SIR শুরু করেছে নির্বাচন কমিশন। ইতিমধ্যেই খসড়া তালিকাও প্রকাশ করেছে তারা। তা নিয়ে বিতর্ক, এই খসড়া তালিকা থেকে 65 লক্ষ নাম বাদ পড়েছে, তা নিয়ে প্রশ্ন তুলতে শুরু করেছে বিরোধী রাজনৈতিক দলগুলি। প্রশ্ন উঠেছে সুপ্রিম কোর্টেও। এরপরই বলা হয়েছে, সম্প্রতি সুপ্রিম কোর্ট জানিয়েছে খসড়া তালিকা থেকে যে প্রায় 65 লক্ষ ভোটারের নাম বাদ গিয়েছে তাদের নাম জেলা অনুযায়ী জেলা নির্বাচনী আধিকারিকদের ওয়েবসাইটে প্রকাশ করতে হবে। তথ্য যেন বুথ ভিত্তিক হয়, যাতে ভোটারের সচিত্র পরিচয়পত্রের অর্থাৎ ইপিক নম্বর দিয়ে খোঁজা যায়। তালিকায় নাম বাদ পড়ার কারণও উল্লেখ করতে হবে বলে জানিয়েছে দুই বিচারপতির বেঞ্চ। সুযোগ পাবেন বাদ পড়ারা। সুপ্রিম কোর্ট কমিশনকে জানিয়েছে বিজ্ঞপ্তিতে স্পষ্টভাবে উল্লেখ থাকতে হবে ক্ষতিগ্রস্ত ব্যক্তিরা তাদের দাবি আধার কার্ডের কপি সহ জমা দিতে পারবেন। নির্বাচন কমিশন সব বুথ লেভেল অফিসার ও জেলা নির্বাচন আধিকারিকদের কাছ থেকে কার্যকর রিপোর্ট সংগ্রহ করে আদালতে জমা দিতে হবে। মূলত বুঝতেই পারছেন এই বিষয়টি কিন্তু এর আগের দিন সুপ্রিম কোর্ট থেকে জানানো হয়েছে। এরপর রাহুলের ভোটার অধিকার যাত্রা, SIR নিয়ে এই বিতর্কের আবহে রবিবার থেকে বিহারে ভোটার অধিকার যাত্রা শুরু করেছে লোকসভার বিরোধী দলনেতা তথা কংগ্রেস সাংসদ রাহুল গান্ধী। 16 দিন 20টি বেশি জেলা ঘুরে 1300 কিলোমিটার পথ অতিক্রম করে 1 সেপ্টেম্বর পটনা ময়দানে এই যাত্রা শেষ হবে। ঘটনাচক্রে রাহুলের ভোটার অধিকার যাত্রা শুরুর দিনই দিল্লিতে সাংবাদিক বৈঠক ডেকেছেন নির্বাচন কমিশন। রাজনৈতিক দলগুলির ভূমিকায় প্রশ্ন কমিশনের। ভোটার তালিকা নিয়ে বিতর্কের আবহে শনিবারই রাজনৈতিক দলগুলির ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছে নির্বাচন কমিশন। তাদের দাবি, সঠিক সময়ে ভোটার তালিকা ভালো করে খতিয়ে দেখত না বিভিন্ন রাজনৈতিক দল এবং বুথ পর্যায়ের আধিকারিকরা।
সঠিক সময়ে কোনো রাজনৈতিক দলই ভোটার তালিকা নিয়ে আপত্তি তুলত না। প্রথমেই কমিশনার এই দিন জানিয়েছে, সাংবিধানিক কর্তব্য থেকে পিছু হটব না। মুখ্য নির্বাচন কমিশনার জানান, নিজের সাংবিধানিক কর্তব্য থেকে পিছু হটব না নির্বাচন কমিশন। গত বেশ কয়েক বছর ধরে রাজনৈতিক দলগুলি ভোটার তালিকা সংশোধনের দাবি তুলে আসছিল। কমিশন বিহার থেকে তা শুরু করেছে। যখন খসড়া তালিকা করা হচ্ছিল তখন প্রত্যেক রাজনৈতিক দলের প্রতিনিধিরাও অর্থাৎ বিএলএ যুক্ত ছিলেন। এরপর কমিশনের তরফ থেকে জানানো হয়েছে, খসড়া তালিকায় ত্রুটি থাকলে আবেদন জানান। মুখ্য নির্বাচন কমিশনার বলেন, খসড়া তালিকায় ত্রুটি সংশোধনের জন্য এখনো 15 দিন সময় আছে। প্রত্যেকের কাছে অনুরোধ, নির্দিষ্ট পদ্ধতি মেনে আবেদন জানান। নির্বাচন কমিশনের দরজা প্রত্যেকের জন্য সমানভাবে খোলা। অর্থাৎ যে 65 লক্ষ নাম বাদ পড়েছে বিহারে, যদি তাদের মধ্যে কেউ যোগ্য থেকে থাকে তাহলে তারা কিন্তু আবেদন করতে পারবে। 1 সেপ্টেম্বরের আগেই তাদেরকে আবেদন করতে হবে এবং বিহারে 1 আগস্ট কিন্তু খসড়া লিস্ট প্রকাশ করা হয়েছে। এরপর কমিশনের কাঁধে বন্দুক রেখে রাজনীতি, এই দাবিটি করেছে কমিশনার। মুখ্য নির্বাচন কমিশনার বলেন, নির্বাচন কমিশনের কাঁধে বন্দুক রেখে ভারতের ভোটারদের নিশানা করা হচ্ছে, রাজনীতি করা হচ্ছে। নির্বাচন কমিশন সকলের কাছে স্পষ্ট করে দিতে চায়, কমিশন কোনো ভেদাভেদ না করে নির্ভয় হয়ে ধনী, দরিদ্র, প্রবীণ, মহিলা, যুবা, প্রত্যেক শ্রেণী, প্রত্যেক ধর্মের ভোটারদের পাশে দাঁড়িয়ে আছে, ভবিষ্যতেও থাকবে। এরপর কমিশনের তরফ থেকে ভোটার তালিকা সংশোধনের প্রক্রিয়া ব্যাখ্যা করা হয়, অর্থাৎ SIR নিয়ে কিন্তু ব্যাখ্যা করা হয়। ভোটার তালিকা সংশোধনের প্রক্রিয়াও ব্যাখ্যা করেন মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ। তার ব্যাখ্যায় প্রথমে রাজনৈতিক দলগুলি বিএলএরা মিলে একটি খসড়া তৈরি করেন, তারপরে সেটির ত্রুটি সংশোধনের জন্য আবেদন করা যায়। এই ত্রুটি সংশোধনের জন্য ভোটার এবং রাজনৈতিক দলগুলির ভূমিকা গুরুত্বপূর্ণ। এই আবেদনগুলি এসে গেলে সংশ্লিষ্ট এলাকায় এসডিএম তা যাচাই করে দেখেন। খসড়া তালিকা এবং চূড়ান্ত তালিকা উভয় রাজনৈতিক দলকে দেওয়া হয়। এরপরেও যদি কোনো ত্রুটি থেকে যায়, সংশ্লিষ্ট এলাকার জেলা শাসকের কাছে আবেদন করা যায়। সেখানেও কিছু না হলে ওই রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের কাছে আবেদন জানানো যেতে পারে। অর্থাৎ ভোটার লিস্ট সংশোধন কিভাবে হয় সেই বিষয়টি কিন্তু এখানে বলা হয়েছে। কেন SIR এর প্রয়োজন, কি ব্যাখ্যা কমিশনের? কেন SIR এর প্রয়োজন হলো? SIR এবং ভোটার তালিকা সংশোধনের ফারাক কি? মুখ্য নির্বাচন কমিশনার নিজে এই ব্যাখ্যা দেন। তার কথায়, প্রতি বছর যে সংশোধন হয় তা অনেকটা র্যান্ডম উপায়ে করা হয়। এখনো পর্যন্ত দেশে 10 বারেরও বেশি SIR হয়েছে। ভোটার তালিকার সবচেয়ে ব্যাপক শুদ্ধিকরণের জন্য এই SIR প্রয়োজন। এরপর বলা হয়েছে পশ্চিমবঙ্গে কবে SIR, পশ্চিমবঙ্গে কবে SIR শুরু হচ্ছে তা নিয়েও রবিবার প্রশ্ন করা হয় মুখ্য নির্বাচন কমিশনারকে। তিনি জানান, পশ্চিমবঙ্গে বা অন্য রাজ্যে কবে SIR হবে তা পরবর্তীকালে সঠিক সময়ে ঘোষণা করা হবে। মূলত বুঝতেই পারছেন পশ্চিমবঙ্গে কবে SIR হবে সে বিষয়ে এই দিন কিন্তু কমিশনার জানিয়েছে, যখন সময় হবে কমিশনারের তরফ থেকে কিন্তু জানানো হবে। তবে আর একটি আপডেটে কিন্তু বলা হয়েছে, হয়তো খুব শীঘ্রই পশ্চিমবঙ্গে SIR শুরু হতে পারে। সেই আপডেটে কি বলা হয়েছে সেটাও কিন্তু একটু পরে আপনাদের আমি জানিয়ে দিচ্ছি। তবে নির্বাচন কমিশনের তরফ থেকে কিন্তু এই দিন এই কথাটি বলা হয়েছে, অর্থাৎ সঠিক সময়ে জানানো হবে পশ্চিমবঙ্গে অথবা বাকি রাজ্যগুলিতে কবে SIR অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হবে।
বিদেশিরা ভোট দিতে পারবেন না, কমিশন জানিয়ে দিয়েছে। মুখ্য নির্বাচন কমিশনার বলেন, বিহারের ভোটার তালিকায় কতজন নেপালি, কতজন বাংলাদেশি রয়েছেন তা নিয়েও প্রশ্ন উঠেছে। আমি স্পষ্ট করে দিতে চাই, সংবিধান অনুসারে শুধুমাত্র ভারতের নাগরিকরাই বিধায়ক এবং সাংসদ বাছতে পারেন, অন্যদের সেই অধিকার নেই। 30শে সেপ্টেম্বর পর্যন্ত তথ্য যাচাই করা হবে। যারা আমাদের দেশের নাগরিক নন তারা ভোট দিতে পারবেন না, অর্থাৎ 30শে সেপ্টেম্বর পর্যন্ত কিন্তু তথ্য যাচাই হবে। তালিকায় দুই জায়গায় নাম কেন, এ নিয়ে কমিশনের বক্তব্য। এর আগে অভিযোগ উঠেছিল একই ইপিক নম্বরে একাধিক ব্যক্তি রয়েছেন। মুখ্য নির্বাচন কমিশনার বলেন, ডুপ্লিকেট এপিক দুইভাবে হতে পারে। পশ্চিমবঙ্গের এক বাসিন্দা এবং হরিয়ানার এক বাসিন্দার একই এপিক নম্বর ছিল। গত মার্চে এই বিষয়ে প্রশ্ন ওঠার পর কমিশন সেই সমস্যা দেশব্যাপী সমাধান করেছে। প্রায় 3 লক্ষ লোকের এপিক নম্বর একই ছিল, সেটি বদলে দেওয়া হয়েছে যাতে একই এপিক নম্বরে একাধিক জন না থাকেন। আবার অনেক ক্ষেত্রে যখন একই ব্যক্তির একাধিক জায়গায় ভোটার তালিকায় নাম থাকছে, তাদের ইপিক নম্বরও আলাদা, কারণ অনেকে অন্যত্র স্থায়ীভাবে বাস করছেন কিন্তু আগের ঠিকানার নাম বাদ দেওয়ার জন্য আবেদন করছেন না। এত মৃত ভোটার কোথা থেকে এলেন? 6 মাসের মধ্যে এত সংখ্যক মৃত ভোটার কোথা থেকে এলো তা নিয়েও প্রশ্ন করা হয় সাংবাদিক বৈঠকে। জবাবে মুখ্য নির্বাচন কমিশনার জানান, গত 20 বছর ধরে যখন ভোটার তালিকা সংশোধন হয়েছে তখন বাড়ি বাড়ি গিয়ে ইনুমারেশন ফর্ম দেওয়া হয়নি। এক্ষেত্রে কারো মৃত্যুর তথ্য পরিবারের সদস্যরা না জানালে বিএলওদের পক্ষে তা জানা সম্ভব নয়। এই মৃত ভোটারের তালিকা শুধু গত 6 মাসের নয়, গত 20 বছরে যে মৃত ভোটারের তথ্য কমিশনের নথিতে ছিল না তাও রয়েছে। এনুমারেশন ফর্ম এর মাধ্যমে তা পাওয়া যাচ্ছে, অর্থাৎ বর্তমানে কিন্তু এনুমারেশন ফর্মের মাধ্যমে সেটি পাওয়া যাচ্ছে, সেই বিষয়টি জানাচ্ছে। এরপর বলা হচ্ছে বাড়ির নম্বর 0 কি ব্যাখ্যা কমিশনের। বিহারের খসড়া তালিকায় প্রায় 80,000 ভোটারের বাড়ির ঠিকানা শূন্য রয়েছে বলে অভিযোগ। তবে কমিশনের ব্যাখ্যা, বাড়ির ঠিকানা শূন্য থাকা মানে তিনি ভুয়ো ভোটার নন। অনেক ক্ষেত্রে বাড়ির নম্বর থাকে না, সেক্ষেত্রে শূন্য হিসাব রয়েছে। অর্থাৎ অনেক বিরোধী দল থেকে প্রশ্ন করা হয়েছিল যে বাড়ির নম্বর অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে সবারই কিন্তু জিরো রয়েছে, অর্থাৎ প্রায় অনেকেরই জিরো রয়েছে। সেক্ষেত্রে এই বিষয়টি কিন্তু ব্যাখ্যা করেছে এই দিন নির্বাচন কমিশনার। এরপর কমিশনের তরফ থেকে জানানো হয়েছে, প্রমাণ ছাড়া কারো নাম বাদ যাবে না, প্রমাণ ছাড়া কোনো ভোটারের নাম তালিকা থেকে বাদ যাবে না। রবিবার সাংবাদিক বৈঠকে এমনটাই জানান মুখ্য নির্বাচন কমিশনার। তিনি আশ্বস্ত করেন, প্রত্যেক ভোটারের পাশে শক্ত হয়ে দাঁড়িয়ে থাকবে কমিশন। সর্বশেষ আবারও কিন্তু আপনাদের জানিয়ে দিচ্ছি, দেখুন বলা হচ্ছে পশ্চিমবঙ্গে SIR কবে? বিহার ভোটার তালিকার বিশেষ এবং নিবিড় সংশোধন ঘিরে বিতর্কের মাঝে রবিবার দিল্লিতে সাংবাদিক বৈঠক বসেন মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার। সেখানে বিহারের পাশাপাশি পশ্চিমবঙ্গের প্রসঙ্গ উঠে আসে। পশ্চিমবঙ্গে কবে থেকে SIR শুরু হবে তা জানতে চাওয়া হয় মুখ্য নির্বাচন কমিশনারের কাছে। ওই সময় সাংবাদিক বৈঠকে অপর দুই নির্বাচন কমিশনার সুখবীর সিংহ সাধু এবং বিবেক যোশীও উপস্থিত ছিলেন। জ্ঞানেশ জানান, তারা তিনজনে মিলে এ বিষয়ে সিদ্ধান্ত নেবেন। পশ্চিমবঙ্গে বা অন্য রাজ্যে কবে থেকে SIR শুরু হবে তা পরবর্তীকালে সঠিক সময়ে ঘোষণা করা হবে বলে জানান তিনি। অর্থাৎ ইতিমধ্যে কিন্তু এই বিষয়টি জানানো হয়েছে। চলুন এখন আমরা জেনে নিচ্ছি আধার কার্ড নিয়ে নির্বাচন কমিশনার কি জানিয়েছে।
अगर आप आधार के बारे में आपने बोला, माननीय सुप्रीम कोर्ट का स्पष्ट आदेश है कि जो लोग एग्रीव्ड हैं, जो लोग ड्राफ्ट सूची से एग्रीव्ड हैं वो लोग अपने इन्यूमरेशन फॉर्म को आधार के साथ जमा कर सकते हैं।
অনস্ক্রিন শুনতেই পেলেন, কমিশনার জানিয়ে দিল শুধুমাত্র যাদের নাম বাদ পড়েছে অথবা খসড়া লিস্টে যাদের নাম ওঠেনি বিহারে বর্তমানে, সেই সমস্ত ব্যক্তি 1 সেপ্টেম্বর পর্যন্ত পুনর্বিবেচনার জন্য আবেদন করতে পারবে এবং যদি সেই সমস্ত ব্যক্তির কাছে কোনো নথি না থাকে সেক্ষেত্রে সেই সব ব্যক্তি কিন্তু আধার কার্ড দিয়েও আবেদন করতে পারবে। সুপ্রিম কোর্টের তরফ থেকে কিন্তু এই ধরনের নির্দেশ দেওয়া হয়েছে। তবে আধার কার্ড দিয়েই যে প্রমাণ হবে তেমনটা কিন্তু না। তাছাড়াও নির্বাচন কমিশনের তরফ থেকে SIR যে 11টি নথি জারি করা হয়েছিল সেই 11টি জায়গায় কিন্তু 12টি নথি হলো না, অর্থাৎ 11টি নথি রয়েছে। প্রথম দফায় যে SIR হবে সেখানে আধার কার্ড দিতে পারবে না। তবে যদি কারোর নাম বাদ পড়ে থাকে অথবা খসড়া লিস্টে যদি না উঠে থাকে সেক্ষেত্রে সেই ব্যক্তি পুনর্বিবেচনার জন্য শুধুমাত্র আধার কার্ড দিয়েও আবেদন করতে পারবে যদি সেই ব্যক্তির কাছে কোনো ধরনের নথি না থাকে। তবে যে আধার কার্ড দিয়ে আবেদন করলেই হয়ে যাবে তেমনটা কিন্তু না, সেই আধার কার্ডটাকে কিন্তু ভালো করে ভেরিফাই করা হবে সেই ব্যক্তি আসলেই সঠিক কিনা অথবা সেই ব্যক্তির যে আধার কার্ডটি রয়েছে সেটা জাল কিনা, সমস্ত কিছু কিন্তু ভেরিফাই করা হবে, অথবা বাসস্থানের যে ঠিকানা দেওয়া হয়েছে সেটা ঠিক কিনা সেটাও কিন্তু দেখা হবে সেই আধার কার্ডের মাধ্যমে। মূলত বুঝতেই পারছেন কমিশনার কিন্তু এই বিষয়টি শুধুমাত্র বলল যে সুপ্রিম কোর্টের তরফ থেকে জানানো হয়েছে যারা বাদ পড়েছে অথবা যাদের খসড়া লিস্টে নাম ওঠেনি তারা পুনর্বিবেচনার জন্য আবেদন করতে পারবে আধার কার্ড দিয়ে, অর্থাৎ তার সাথে যে অন্য কোনো নথি দিতে হবে কিনা সেটা কিন্তু বলা হয়নি। মূলত এখান থেকে বোঝা যাচ্ছে আধার কার্ড দিয়েও পুনর্বিবেচনার জন্য আবেদন করা যাবে কারোর কাছে যদি কোনো ধরনের নথি না থাকে, এবং কারোর কাছে যদি কোনো ধরনের নথি থাকে সেটার সাথে কিন্তু আধার কার্ড এডিশনাল ডকুমেন্টস হিসেবে সাবমিট করাতে পারে। চলুন এখন আমরা জেনে নিচ্ছি বম্বে হাইকোর্টের তরফ থেকে আধার ইপিক প্যান থাকলেই নাগরিক বলে প্রমাণ হয় না, এ বিষয়ে কি রায় দিয়েছে। আধার, প্যান বা ভোটার কার্ড থাকলেই কোনো ব্যক্তি নিজেকে ভারতীয় নাগরিক বলে দাবি করতে পারেন না। এক বাংলাদেশি অনুপ্রবেশকারীর জামিন খারিজ করে মঙ্গলবার এমনই মন্তব্য করেছে বম্বে হাইকোর্ট। যে ব্যক্তির জামিন খারিজ করেছে আদালত, তিনি বাংলাদেশি বলে অভিযোগ উঠেছিল, অবৈধভাবে ভারতে প্রবেশ করেছিলেন, ভুয়ো নথি বানিয়ে 10 বছর ধরে এদেশেই থাকছিল বলে অভিযোগ। মঙ্গলবার বিচারপতি অমিত বোরকারের বেঞ্চে মামলাটি শুনানি হয়। বাবু আব্দুল রইফ সর্দার নামে এক ব্যক্তির জামিন খারিজ করে দিয়েছে আদালত। তার বিরুদ্ধে অভিযোগ, বৈধ পাসপোর্ট ছাড়া বাংলাদেশ থেকে ভারতে অনুপ্রবেশ করেছিলেন তিনি। তারপর ভারতে এসে ভুয়ো নথি দিয়ে আধার, প্যান এবং পাসপোর্টও তৈরি করেছেন। তাকে গ্রেপ্তার করে মুম্বাই পুলিশ। তারপরই তিনি বম্বে হাইকোর্টের দ্বারস্থ হন। আদালতে অভিযুক্ত দাবি করেন তার কাছে এদেশের আধার, প্যান এবং ভোটার কার্ড রয়েছে, যা ভারতের নাগরিক হিসেবে নিজেকে প্রমাণ করার জন্য যথেষ্ট। তাহলে কেন তাকে বাংলাদেশি বলা হচ্ছে? যদিও তার এই যুক্তি গ্রাহ্য হয়নি আদালতে। বিচারপতি বোরকার ওই ব্যক্তির জামিন খারিজ করে দিয়ে জানান, শুধুমাত্র আধার কার্ড, প্যান কার্ড এবং ভোটার কার্ডের মতো নথি থাকলেই একজন ব্যক্তি নিজেকে ভারতীয় নাগরিক হিসেবে দাবি করতে পারেন না। 1955 সালের নাগরিকত্ব আইনে স্পষ্ট বলা আছে কে নাগরিক হতে পারেন, কিভাবে নাগরিকত্ব অর্জন করা যেতে পারে। আধার, প্যান এবং ভোটার কার্ডের মতো নথিগুলি শুধুমাত্র শনাক্তকরণ বা পরিষেবা পাওয়ার ক্ষেত্রে ব্যবহৃত হতে পারে। মূলত বুঝতেই পারছেন, আধার, প্যান এবং ভোটার কার্ডের মতো নথিগুলো দিয়ে শুধুমাত্র পরিষেবা অথবা শনাক্তকরণের জন্য কিন্তু ব্যবহার করা হতে পারে। তবে 1955 সালের নাগরিকত্ব আইনে কিন্তু স্পষ্ট বলা রয়েছে কে নাগরিক অথবা কে নাগরিক নয়। অর্থাৎ একজন বাংলাদেশের কিন্তু আবেদন খারিজ করে দিয়েছে বম্বে হাইকোর্ট। এই বিষয়টি কিন্তু এখান থেকে আপনারা বুঝতে পারছেন। চলুন এখন জেনে নিচ্ছি বাংলায় SIR হচ্ছে ইঙ্গিত কমিশনের, অর্থাৎ কমিশনারের তরফ থেকে কি জানানো হয়েছে, বাংলায় কবে থেকে SIR হতে পারে সে বিষয়ে নতুন কোনো আপডেট দিয়েছে কিনা। বিহারে ভোটার তালিকায় বিশেষ সংশোধন নিয়ে উত্তাল জাতীয় রাজনীতি। ভোট চুরির অভিযোগ তুলে আজ থেকে সে রাজ্যে ভোটার অধিকার যাত্রা শুরু করেছে কংগ্রেস সহ বিরোধী দলগুলি। এই পরিস্থিতিতে দিল্লিতে সাংবাদিক বৈঠকে দেশের মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার কার্যত স্পষ্ট করে দিলেন, আগামী দিনে পশ্চিমবঙ্গ ভোটার তালিকার বিশেষ সংশোধন হচ্ছে, তবে তা কবে থেকে হবে তা নিয়ে কমিশন পরে সিদ্ধান্ত নেবে। এর আগে বিহারে সাসারামে ভোটার অধিকার যাত্রার সূচনা করে নির্বাচন কমিশনকে এক হাত নেন কংগ্রেস সাংসদ রাহুল গান্ধী। SIR কে বিহারের আসন্ন নির্বাচনে ভোট চুরির কৌশল বলে অভিযোগ করেন তিনি। রাহুলের অভিযোগ, দেশজুড়ে বিধানসভা ও লোকসভা নির্বাচনে ভোট চুরি হয়েছে, ওই একই উদ্দেশ্যে বিহারে SIR এর চক্রান্ত চলছে, কিন্তু ওদের আমরা এবার আর ভোট চুরি করতে দেব না, সেই জন্যই আমরা সবাই আর এই মঞ্চে এসেছি। এর রেশ ধরে কমিশনকে তোপ দাগেন রাহুল। বলেন, সারা দেশ জানে কমিশন কি করছে, আগে তা মানুষ জানতো না, কিন্তু এখন আমরা তা সবার সামনে তুলে ধরেছি। ভোট কিভাবে চুরি হয়েছে তা আগেই সাংবাদিক বৈঠক করে দেখিয়ে দিয়েছি। এর কয়েক ঘন্টা পরে সদল বলে সাংবাদিক বৈঠক করেন মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার। বিরোধীদের তোলা পক্ষপাতিত্বের অভিযোগ খারিজ করে দেন তিনি। একই সঙ্গে অভিযোগ করেন, SIR নিয়ে সাধারণ মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা চলছে। পশ্চিমবঙ্গে কবে SIR হবে সাংবাদিকদের প্রশ্নের জবাবে জ্ঞানেশ কুমার বলেন, পশ্চিমবঙ্গ বা অন্য রাজ্যে কখন SIR হবে সেই বিষয়ে কমিশনের সদস্যরা মিলে পরে সিদ্ধান্ত নেবেন। মূলত বুঝতেই পারছেন পশ্চিমবঙ্গে কবে SIR হবে সে বিষয়ে কিন্তু এখনো পর্যন্ত কমিশনারের তরফ থেকে জানানো হয়নি। তবে খুব শীঘ্রই পশ্চিমবঙ্গে এই SIR হচ্ছে সে বিষয়ে কিন্তু ইতিমধ্যেই প্রস্তুতি শেষ করে দেওয়া হয়েছে, কারণ বিএলওদের ইতিমধ্যেই প্রশিক্ষণ কিছু কিছু জায়গায় শেষ করা হয়েছে। তাছাড়াও আপনারা দেখতে পাচ্ছেন 2002 সালের ভোটার লিস্ট কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে, অর্থাৎ আপনারা খুব সহজে আপনার হাতে থাকা মোবাইলের মাধ্যমে 2002 সালের ভোটার লিস্ট দেখতে পারবেন। পশ্চিমবঙ্গে যে সর্বশেষ SIR হয়েছিল 2002 সালে, এবং সেই ফাইনাল লিস্টেই কিন্তু আপনারা দেখতে পারবেন। এবং সেই লিস্টে যদি কারোর নাম থেকে থাকে তাদের কিন্তু বর্তমানে যে SIR হবে অথবা ভবিষ্যতে যে SIR হবে তাদের কিন্তু অতিরিক্ত কোনো ধরনের নথি দিতে হবে না। বর্তমানে 11টি কিন্তু নথি বিহারে জারি করা হয়েছে, সেই 11টি নথির মধ্যে যে কোনো একটি নথি কিন্তু দাখিল করতে হচ্ছে। যদি পশ্চিমবঙ্গে SIR হয়, যদি 2002 সালের ভোটার লিস্টে কারোর নাম থেকে থাকে, সেক্ষেত্রে তাকে অতিরিক্ত কোনো একটিও কিন্তু নথি দিতে হবে না। তাছাড়া বাবা মায়ের ক্ষেত্রেও কিন্তু ছাড় দেওয়া হয়েছে, যদি বাবা মায়ের নাম 2002 সালের ভোটার লিস্টে থেকে থাকে সেক্ষেত্রে বাবা মায়েরও কিন্তু অতিরিক্ত নথি দিতে হবে না। এই কারণে কিন্তু 2002 সালের ভোটার লিস্টটা প্রকাশ করা হয়েছে পশ্চিমবঙ্গে, এবং ইতিমধ্যেই কিন্তু আপনারা অফিসিয়াল ওয়েবসাইটে সেই লিস্টগুলো পেয়ে যাবেন। তো কিভাবে আপনারা ফর্ম পূরণ করবেন SIR এর যদি পশ্চিমবঙ্গে শুরু হয়, তাছাড়াও 2002 সালের ভোটার লিস্ট আপনারা কিভাবে দেখবেন এ নিয়ে অলরেডি আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া রয়েছে, সেটা লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে সেই ভিডিওগুলো দেখে নিতে পারবেন। মূলত বুঝতেই পারছেন পশ্চিমবঙ্গে কবে SIR হবে সেই বিষয়ে কিন্তু কমিশনারের তরফ থেকে এই বিষয়টি জানানো হয়েছে। তো এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। পশ্চিমবঙ্গে বর্তমানে SIR শুরু হওয়ার আপনি পক্ষে নাকি বিপক্ষে অবশ্যই জানিয়ে দেবেন। তো এটাই আপডেট দেওয়া ছিল। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে দেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।